আচ্ছা বলুন তো, ভাত ভাজা কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। অবশ্য আজকে আমি যেটা করব সেটা অবশ্যই ভাত না, আমার ঘরে বেঁচে যাওয়া পোলাও ছিল। কিছুদিন আগে আমি পোলাও রান্না করেছিলাম, তো খাওয়া দাওয়ার পরে বেশ কিছুটা পোলাও বেঁচে গিয়েছিল। সেগুলো আমি ফেলে না দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আজ সেগুলোই সকালের নাস্তা হিসেবে কাজে লাগাবো। আর সেটার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে কিছুটা তেল গরম করে তারপরে সে তার মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর এখানে কিন্তু আমি শুকনো মরিচটাও ইউজ করেছি। তারপর তেজপাতা দিয়ে দিচ্ছি, আপনারা আদা থাকলে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম আমার সেই পোলাওগুলো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পোলাও ঢেলে দিলাম। তারপর মশলার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, যেন সবগুলো মশলা ভাতের সাথে বা পোলাও পোলাওয়ের সাথে একেবারে মিশে যায়। আর আপনি যখন ভালো করে পোলাওয়ের সাথে মশলাগুলো মিশিয়ে নেবেন তখন কিন্তু অবশ্যই চুলাটা একেবারে কমিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা ভালো করে মিশানো হয়ে গেছে। আর এটা কিন্তু একেবারেই ঝরঝরা খিচুড়ির মতো হবে, কেউ মনেই করবে না আপনি বেঁচে যাওয়া পোলাও বা ভাত দিয়ে এটা রান্না করেছেন। আপনাদের কাছে দেখে কি মনে হচ্ছে? একেবারেই ঝরঝরে খিচুড়ির মতো মনে হচ্ছে তো? তো আমার হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিলাম। এখন আমি খাবো। তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর ঝরঝরে খিচুড়ির মতো হয়েছে। তো আপনারাও যখন আপনাদের ভাত বেঁচে যাবে বা পোলাও বেঁচে যাবে এভাবে রেখে দিয়ে আপনারা সকালের নাস্তা হিসেবে এভাবে করে নিতে পারেন, এতে আপনার খাবারটা নষ্ট হবে না। আর এটা আমি প্রায় সব সময় করে থাকি, যখন দেখি আমার ভাত বেশি হয়েছে তো তখন আমি রেখে দিই। আর এভাবেই কিন্তু সকালের নাস্তা হিসেবে আমি করে নিই। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে অনেক মজা লাগে খেতে, তাই আমি প্রায়ই এই জিনিসটা করে থাকি। আমার এতে আমার ভাত বা পোলাও আমার যেটাই থাকে না কেন সেটা নষ্ট হয় না। আর খাবার নষ্ট করা, অপচয় করা আমাদের জন্য মোটেই ঠিক না। আর এটা আমি একেবারেই পছন্দ করি না খাবারটা নষ্ট করা, তাই আমি সবসময় এভাবেই করি। আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন যে আসলেই খাবারটা কতটা মজার হয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।